আল্লাহ পাক মাগরিবের পরে ওই লাইলাতুন নিসফি মিন শাবানের ওই রজনীতে আল্লাহ পাক চলে আসেন বান্দার কাছে, এসে বলেন যে ও বান্দা, কার গুনাহ আছে আমার কাছে মাফ চাও, কার রিজিকের দরকার বলো, কে কোন বিপদে আছে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবো।
আল্লাহ পাক মাগরিবের পরে ওই লাইলাতুল নিসফি মিন শাবানের ওই রজনীতে আল্লাহ পাক চলে আসেন বান্দার কাছে, এসে বলেন যে ও বান্দা, কার গুনাহ আছে আমার কাছে মাফ চাও, কার রিজিকের দরকার বলো, কে কোন বিপদ আছে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদেরকে উদ্ধার করবো।
আল্লাহ বলতে থাকেন। তবে এটাকে যদি তারা জয়ীফ বলে, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন।
আল্লাহ বলতে থাকেন, এটাকে যদি তারা জয়ীফ বলে, কিন্তু লাইলাতুল নিসফি মিন শাবানের ব্যাপারে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন।
এত বড় বড় সাহাবীরা হাদিস বর্ণনা করার পরেও যদি কেউ আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, এত বড় বড় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন এবং এই হাদিস এই হাদিসকে হাসান অনেকগুলো হাদিসকে শাইখ আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি সহিহ বলেছেন এবং সেটাকে তারা ডাইরেক্ট অস্বীকার করে।
এত বড় বড় সাহাবীরা হাদিস বর্ণনা করার পরেও যদি কেউ আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, বড় বড় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম হাদিস বর্ণনা করেছেন এবং এই হাদিস এই হাদিসকে অনেকগুলো হাদিসকে শাইখ আলবানী রহমাতুল্লাহ আলাইহি সহিহ বলেছেন, তারা ডাইরেক্ট অস্বীকার করে।
এই জন্যে লাইলাতুন নিসফি মিন শাবান এটা হাদিস দ্বারা স্বীকৃত, সেই জন্য আমরা এই রাতে ইবাদত করব।
লাইলাতুল নিসফি মিন শাবান এটা হাদিস দ্বারা স্বীকৃত, সেই জন্য আমরা এই রাতে ইবাদত করব।
যেহেতু আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াতলাউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু জামিআ খালকিহি।
যেহেতু আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াতলাউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু জামিআ খালকিহি।
আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে বিশেষভাবে বান্দার দিকে দৃষ্টিপাত করেন।
আল্লাহ রাব্বুল এই রাতে বিশেষভাবে বান্দার দিকে দৃষ্টিপাত করেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহান।
এই মাসটা যেই মাস চলতেছে কোন মাস?
এই মাসটা যেই মাস চলতেছে কোন মাস?
শাবান মাস না? শাবান মাসের আছে কত তারিখ?
শাবান মাস না? শাবান মাসের আছে কত তারিখ?
এগারো তারিখ সম্ভবত, এগারো তারিখ।
এগারো তারিখ।
শাবান আরবি তারিখটা মাগরিবের পর থেকে শুরু হয়, আর ইংরেজি তারিখটা রাত বারোটার পরে শুরু হয়, আর বাংলাটা তো ফজরের পরে শুরু হয়ে যায়।
শাবান আরবি তারিখটা মাগরিবের পর থেকে শুরু হয়, আর ইংরেজি তারিখটা বারোটার পরে শুরু হয়, আর বাংলাটা তো ফজরের পরে শুরু হয়।
তো সেই জন্য এই আরবি তারিখটা মাগরিবের পর যেহেতু শুরু হয়, সেই জন্য আজকে এগারো তারিখ মাগরিবের পরে শুরু হয়েছে।
তো সেই জন্য এই আরবি তারিখটা মাগরিব পরে যেহেতু শুরু হয়েছে, আজকে এগারো তারিখ মাগরিব পরে শুরু হয়েছে।
তাহলে রমজানের হয়তো উনিশ বা বিশ দিন এরকম বাকি আছে, আরবি মাস তো একত্রিশ হয় না, উনত্রিশ বা তিরিশ।
তাহলে রমজান হয়তো উনিশ বা বিশ দিন এরকম বাকি আছে, আরবি মাসটা উনত্রিশ বা তিরিশ।
তো এখন আসছেন শাবান মাসে এমন একটা রাত, যেই রাতের ব্যাপারে অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা এই লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে তারা হাদিস উল্লেখ করেছেন।
এখন হচ্ছে শাবান মাসে এমন একটা রাত, যেই রাতের ব্যাপারে অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা এই লাইলাতুল নিসফি মিন শাবানের ব্যাপারে তারা হাদিস উল্লেখ করেছেন।
এই শবে বরাতে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বান্দারে ডাকেন, বান্দারে কার গুনাহ মাফের দরকার আয়, আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য রেডি হয়ে আছি।
এই শবে বরাতে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বান্দারে ডাকেন, বান্দারে কার গুনাহ মাফের দরকার আয়, আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য রেডি হয়ে আছি।
এক গ্লাস পানি মাত্র পান করেছিল আর আল্লাহর কাছে এতটুকু আমল পছন্দ হয়ে গেছে।
এক গ্লাস পানি মাত্র পান করেছিল আর আল্লাহর কাছে এতটুকু আমল পছন্দ হয়ে গেছে।
নবীকে ইখলাস দিনাকে ইয়াকফিকাল আমালুল কলিল, তোমরা আমল অল্প করলেও ওটা ইখলাসের সাথে করো, কারণ তোমার এক গ্লাস পানি পান করাও চাও আল্লাহ তোমার যদি পছন্দ হয়ে যায়, আল্লাহ তোমার এক গ্লাস পানির উসিলায় কিয়ামতের মধ্যে মাফ করে দিবে।
ইখলাসের সাথে, কারণ আল্লাহ হয়ে যায়, আল্লাহ তোমার এক গ্লাস পানি উসিলায় কিয়ামতের মধ্যে মাফ করে দিবে।
আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি।
আল্লাহ এত সহজ করেছেন আমার জন্য, আপনার জন্য, যে বান্দারে তোর একটা ছোট্ট ছোট্ট আমল এটা দেখে আমি আল্লাহ তোরে মাফ করে দেব।
আল্লাহ এত সহজ করেছেন আমার জন্য, আপনার জন্য, যে বান্দারে তোর একটা দেখে আমি তোদের মাফ করে দেব।
ভাইরা বুঝে, সেই জন্য আমি আপনাদের সামনে সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম আজকে শাবান মাসে।
ভাইরা বুঝে, সেই জন্য আমি আপনাদের সামনে জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম আজকে শাবান মাসে।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলছেন, বান্দারে যারা গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যাইও না।
আল্লাহ বলছেন, বান্দারে গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যাও না।
আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার মাফ করে দেব।
আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি তোমার মাফ করে দেব।
নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত কর পড়বা, কোরআন পড়বা, জিকির আজকার করবা, সব করবা, শুধুমাত্র ভিতরে নিয়ত ভেজাল থাকবে, তোমার সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে।
নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত করবা, কোরআন পড়বা, করবা, শুধুমাত্র ভেজাল থাকবে, তোমার সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে।
কোনো কাজ আসবে না।
কোনো কাজ আসবে না।
কি ঠিক না থাকলে?
ঠিক না থাকলে, জোরে কোন কি ঠিক না থাকলে, নিয়ত ঠিক না থাকলে।
জোরে কোন, কি ঠিক না থাকলে? নিয়ত ঠিক না থাকলে। আজকে ভাইরা বাবাজিরা আমাদের কাজগুলো কেমন যেন লোক দেখানো হয়ে গেছে।
আজকে ভাইরা বাবাজিরা আমাদের কাজগুলো কেমন যেন লোক দেখানো হয়ে গেছে, আমাদেরকে আমাদের নিজেরও মাঝে মধ্যে এমন হয়ে যায়।
আমাদেরকে আমাদের নিজেরও মাঝে মধ্যে এমন হয়ে যায়। তাহলে আর আপনাদেরকে কি বলবো, আল্লাহ তুমি আমাদেরকে লোক দেখানো কাজ থেকে হেফাজত করো।
তাহলে আর আপনাদেরকে কি বলবো, আল্লাহ লোক দেখানোর কাছ থেকে হেফাজত করো।
জোরে কোন আমিন।
জোরে কোন আমি ভাইরা বাবাজিরা, আবার এটা আমি বললাম যে নিয়ত যদি ঠিক না থাকে হয়েও জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে যাওয়া যাবে না, হয়েও জান্নাতে যাওয়া যাবে না।
ভাইরা বাবাজিরা, আবার এটা আমি বোঝালাম যে নিয়ত যদি ঠিক না থাকে শহীদ হয়েও জান্নাতে যাওয়া যাবে না, আলেম হয়েও জান্নাতে যাওয়া যাবে না, দানবীর হয়েও জান্নাতে যাওয়া যাবে না। আর নিয়ত যদি ঠিক থাকে, নবী বলেছেন আল্লাহর জমিনে একজন মানুষ, সাধারণ মানুষ একজন আলেমকে এক গ্লাস পানি পান করাইছিল।
নিয়ত যদি ঠিক থাকে, নবী বলেছেন আল্লাহর জমিনে একজন মানুষ, সাধারণ মানুষ একজন আলেমকে এক গ্লাস পানি পান কয় গ্লাস?
কয় গ্লাস? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: إن الله ليطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আপনারা এখানে যিনি প্রতিষ্ঠাতা পরিচালক উনিও ব্যবসায়ী। আত্তাজিরুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহর নবী বলেছেন সৎ ব্যবসায়ী যারা হবে তারা নবীদের সাথে জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে যারা ব্যবসায়ী আছেন সকলকে নবীর সাথে জান্নাতি বানায় দেন, সকলে বলেন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসায়ী আছেন সকলকে আমিন।
হাজার হাজার মানুষের উপস্থিতি, কিন্তু আলহামদুলিল্লাহ আওয়াজ শুনে মনে হচ্ছে আমি মনে হয় মহিলা প্যান্ডেল বসলাম, হয়তো মহিলা প্যান্ডেল নয়তো কবরস্থান।
হাজার হাজার মানুষের উপস্থিতি, আলহামদুলিল্লাহ। আওয়াজ শুনে মনে হচ্ছে আমি মনে হয় মহিলা প্যান্ডেল বসে, মহিলা প্যান্ডেল নয়তো কবরস্থান, মহিলা প্যান্ডেল কবরস্থান, নাকি আমরা কাপুরুষ, নাকি আমরা বীর পুরুষ?
এটা কি মহিলা প্যান্ডেল কবরস্থান, নাকি আমরা কাপুরুষ, নাকি আমরা বীর পুরুষ? বীর পুরুষের মতো জবান ছেড়ে দিতে হবে।
মতো ছেড়ে দিতে হবে।
যে আল্লাহ জবান দিয়েছেন সে আল্লাহর জবান দিয়ে আল্লাহর নামের ধ্বনি উচ্চারণ করতে হবে।
আল্লাহর জবান দিয়ে আল্লাহর নামে উচ্চারণ করতে হবে।
সকলেই জোরে সরে পড়ছি আল্লাহু আকবার, সকলেই পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
লানা ফি রজব ওয়া শাবান বাল্লিগনা রমাদান।
পড়ে না আমিন।
পড়েন আমিন।
শাবান মাসে রজবের দোয়া করেছেন ওলামায়ে কেরামগণ বলেছেন, দোয়া যদি এটা কেউ করে আল্লাহ যদি কবুল করে নেয় আগামী রজবে আল্লাহ হায়াত বাড়ায় দিবে।
শাবান মাসে রজবের দোয়া করেছেন ওলামায়ে কেরাম বলেছেন, দোয়া যদি এটা কেউ করে আল্লাহ আগামী রজবে আল্লাহ হায়াত বাড়ায়।
তাহলে এই দোয়া আমরা এখনো যারা এরকম আমল করতে পারিনি, এখনো আমরা কন্টিনিউ আমল করব বলে ইনশা আল্লাহ।
তাহলে আমরা এখনো যারা এখনো আমরা কন্টিনিউ আমল করি। আল্লাহ।
অল্প আমল, আমাকে আমি স্টেজে আসছি, এই মাহফিলটাতে খুবই অল্প কথা বলি আমি।
অল্প আমল আমাকে আমি আসছি, এই মাহফিলটা অল্প কথা বলি আমি।
মাহফিলটা খুবই মানে মাহফিলটার প্যান্ডেল যদিও ছোট, শিক্ষিত পার্সনরা এখানে বেশি বসা, গ্রামের লক্ষ লক্ষ মানুষ আর এখানে একশো মানুষ, তার চেয়ে বেশি কঠিন ওয়াজ করা এখানে।
মাহফিলটা খুবই মানে মাহফিলটার প্যান্ডেল যদিও ছোট, শিক্ষিত পার্সনরা এখানে বেশি বসা, গ্রামের লক্ষ লক্ষ মানুষ, আর এখানে একশো মানুষ, তার চেয়ে বেশি কঠিন ওয়াজ করা এখানে।
তো সেই জন্য মূল কিছু কথা বলবো, এতটুকু আগে বোঝেন যে কথা হবে অল্প, কিন্তু আমাদের নিয়ত থাকতে হবে আমরা এখানে বসছি কার রহমতের আশায়?
সেই জন্য মূল কিছু কথা বলবো, এতটুকু আগে বোঝেন যে কথা হবে অল্প, কিন্তু আমাদের নিয়ত থাকতে হবে আমরা এখানে রহমতের আশায় আল্লাহ রহমত।
আল্লাহ রহমত। আর এই শাবান মাসটা হচ্ছে গুনাহ মাফের মাস।
আর এই শাবান মাসটা হচ্ছে গুনাহ মাফের মাস।
কিসের মাস?
কিসের মাস?
গুনাহ মাফের মাস। সামনে আসতেছে দুই তিন দিন পরেই লাইলাতুন নিসফি মিন শাবান, এর কিছুদিন পরেই আসতেছে রমজানুল মুবারক।
গুনাহ মাফের মাস। সামনে আসতেছে তিন দিন পরেই লাইলাতুল নিসফি মিন শাবান, এর কিছুদিন পরেই আসতেছে রমজানুল মুবারক।
আমরা সেই সম্পর্কে কিছু আলোচনা করব বলে ইনশা আল্লাহ।
আমরা সেই সম্পর্কে কিছু আলোচনা করবো বলে ইনশাআল্লাহ।
মাদ্রাসা সম্পর্কে কিছু আলোচনা করব।
মাদ্রাসা সম্পর্কে কিছু আলোচনা করব।
তার আগে নিয়তটাকে আমরা সহি করে নিই।
তার আগে নিয়তটাকে আমরা সহি করে নিই, যেহেতু আমরা অনেক সময় মাহফিলে বসি কেন, যে একটু গরম গরম কথা, একটু সংসারের কথা, একটু গজল।
যেহেতু আমরা অনেক সময় মাহফিলে বসি কেন, যে একটু গরম গরম কথা, একটু সুরসারের কথা, একটু গজল। আর আমি মাহফিলে বসলে মাহফিলে বসার আগে আমার কানে কানে বলে গেছে আজানও দেওয়া লাগবে।
আর আমি মাহফিলে বসলে মাহফিলে বসার আগে আমার কানে কানে বলে গেছে আজানও দেওয়া লাগবে, কোন ওয়াক্তের আজান দেবো তো থাকবেন না আপনারা।
তো কোন ওয়াক্তের আজান দেবো? তো ফজর পর্যন্ত থাকবেন না আপনারা। তো সেই পর্যন্ত মোটামুটি একটু অনেকের অনেক রকম ইচ্ছা, তো সব ইচ্ছা বাদ দিয়ে আমরা বসবো কার রহমতের আশায়, এবং আমরা বসবো আমাদের গুনাহ মাফের আশায়।
সেই পর্যন্ত মোটামুটি একটু অনেকের অনেক সব ইচ্ছা বাদ দিয়ে আমরা রহমতের আশায় এবং আমরা বসবো আমাদের গুনাহ মাফের আশায়।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আখলিস ইয়াকফিকাল আমালুল কলিল।
নবীজি বলেছেন অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি আমলটা হয়ে যায় ইখলাসের সাথে, যদি আমলটা হয়ে যায় আল্লাহর জন্য।
নবীজি বলেছেন অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে যদি আমলটা হয়ে যায় ইখলাসের সাথে, যদি আমলটা হয়ে যায় আল্লাহর জন্য।
কার জন্য?
কার জন্য?
উনি এখানে আমি দেখলাম দান করছে, বড় মোটামুটি ভালো বান্ডেলি দান করছে, কত প্রোগ্রামে দান করবে, তো দান করছে যে, তো বিভিন্ন জায়গায় গেলে তো মানুষ প্রার্থীরা বা চেয়ারম্যান সাহেব দান করে বড় ভাবে ঘোষণা দেয়, তাই না?
উনি এখানে আমি দেখলাম দান করছে, ভালো বান্ডি দান করছে, কত প্রোগ্রামে দান করছে, দান করছে যে তো বিভিন্ন জায়গায় গেলে তো মানুষ প্রার্থীরা বা চেয়ারম্যান সাহেব দান করে বড় ঘোষণা দেয়, তাই না?
উনি যখন দান করলেন যে কোনোভাবে দান করে দিয়েছেন, কয় টাকা এটা বলারও প্রয়োজন মনে করলেন, এটা হইলো আসল দানবী, ঠিক না বেঠে?
উনি যখন দান করলেন কোনোভাবে দান এটা বলারও প্রয়োজন মনে ঠিক না বেঠে বলার দরকার নেই।
বলার দরকার নাই। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোককে আরশে আজিমের নিচে ছায়া দেওয়া হবে। এক শ্রেণীর লোক হচ্ছে তারা যারা ডান হাতে দান করলো বাম হাতও জানলো না।
নিচে ছায়া দেওয়া হবে। এক শ্রেণীর তারা যারা ডান হাতে দান করলো বাম হাতে দান করলো, জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। এমন দানবীর দরকার ভাইয়েরা আমার।
এমন দানবীর দরকার।
তাহলে নিয়ত যদি ঠিক থাকে আমলের দাম আছে, নিয়ত যদি ঠিক না থাকে আমলের দাম আছে, নিয়ত যদি ঠিক না থাকে নামাজের দাম আছে।
ভাইয়েরা আমার, তাহলে নিয়ত যদি ঠিক থাকে আমলের দাম আছে, নিয়ত যদি ঠিক না থাকে আমলের দাম আছে, নিয়ত যদি ঠিক না থাকে নামাজের দাম আছে।
এখানে যে মাহফিলে বসলে দাম আছে, মাহফিলে যারা বসে আলোচনা শুনছেন, নবীজি বলেছেন এক একটা আয়াত যদি তোমরা বোঝার চেষ্টা করো আমার উম্মতেরা, একশো রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো তার চেয়ে বিশেষ সওয়াব আল্লাহ তোমাদের আমলনামায় দান করে দেবেন।
এখানে যে মাহফিলে বসলে দাম আছে, মাহফিলে যারা বসে আলোচনা শুনছেন, এক একটা আয়াত যদি তোমরা বোঝার চেষ্টা করো আমার উম্মতেরা, একশো রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হতো তার চেয়ে বেশি সওয়াব আল্লাহ তোমাদের আমলনামায় দান করে দেবেন।
আর নিয়ত যদি ঠিক না থাকে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার শুরু করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন শহীদকে ডাকবেন, শহীদ এদিকে আসো, তোমার বিচার হবে।
আলামিন বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচার শুরু করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন, শহীদ এদিকে আসো, তোমার বিচার হবে।
তুমি আমার দিনের জন্য কি করেছিলে?
তুমি আমার কি করেছিলে?
শহীদ ডেকে বলবে, আল্লাহ তোমার দিনের জন্য শহীদ হয়েছিলাম, জীবনটাই তো বিলিয়ে দিয়েছিলাম।
তোমার দিনের জন্য শহীদ হয়েছিলাম, জীবনটাই দিয়েছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যে বলছো।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যে বলছো।
তোমার শহীদ হওয়া আমি আল্লাহর দরবারে কবুল হয় নাই, মঞ্জুর হয় নাই। তোমার শহীদ হওয়ার ইচ্ছা ছিল, দুনিয়ার মানুষ তোমার উপর শহীদ বলবে, দুনিয়ার মানুষ তোমার বাহবা দিবে।
শহীদ বলবে,
তুমি শহীদ হওয়ার পরে দুনিয়ার মানুষ তোমার শহীদ বলে ফেলেছে, দুনিয়ার মানুষ তোমার বাহবা দিয়েছে।
বাহাবা দিবে। হওয়ার পরে দুনিয়ার মানুষ বলে ফেলেছে, দুনিয়ার মানুষ বাহবা দিয়েছে।
আজকের কিয়ামতের কঠিন ময়দানে তোমার সে আমল আমি আল্লাহর দরবারে কবুল হবে না।
আজকের কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর দরবারে
নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক, নাউযুবিল্লাহ।
পরে নাউযুবিল্লাহ। একটু কমায় দেন, আগের সাউন্ডই ভালো ছিল, এত কানে সমস্যা, একটু কমায় দেন, ওই বারবার একটু দরকার নেই, এমনি ভালো আছে।
আগের সাউন্ডই ভালো ছিল, সমস্যা একটু কমায় দেন, একটু দরকার নেই, এমনি ভালো আছে।
ভাইরা বাবাজিরা, শহীদ হওয়া,
ভাইরা বাবাজিরা, শহীদ হওয়া,
আগের সাউন্ডটা রাখেন না।
আগের সাউন্ডটা রাখেন।
শহীদ হওয়া এত বড় ইবাদত।
শহীদ হওয়া এত বড় ইবাদত।
মানুষ যদি দ্বীনের জন্য, ইনসাফের জন্য, যদি আল্লাহর জন্য, কোরআনের জন্য জীবন দেয়, সেই জীবনটা মানুষের মৃত্যু তো হয়, কিন্তু জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে শহীদি মৃত্যু।
মানুষ যদি দ্বীনের জন্য, ইনসাফের জন্য, যদি আল্লাহর জন্য, কোরআনের জন্য জীবন দেয়, সেই জীবনটা মানুষের মৃত্যু তো হয়, জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে শহীদি মৃত্যু।
জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম কি?
জান্নাতে যাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম কি?
শহীদ যখন শহীদ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন একটা সবুজ পাখির ভিতরে তার রূহটাকে ঢোকায় দেয়।
একটা সবুজ পাখির ভিতরে তার ঢোকায় দেয়।
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, শহীদের, তোমার কি আমার কাছে কোনো কিছু চাওয়ার আছে কি?
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, শহীদের, তোমার কি আমার কাছে কোনো কিছু চাওয়ার আছে কি?
শহীদ ডেকে বলে, আল্লাহ, জান্নাতের এত এত নিয়ামত, আর কি চাইবো তোমার কাছে?
ডেকে বলে, আল্লাহ, জান্নাতের এত নিয়ামত আর কি চাইবো তোমার কাছে?
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, শহীদের, তোমার যদি আর কোনো ইচ্ছা থাকে বলতে পারো।
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, শহীদের, তোমার যদি আর কোনো ইচ্ছা থাকে বলতে পারো।
শহীদ তখন ডেকে বলে, আল্লাহ রাব্বুল আলামিন, হ্যাঁ প্রভু, আমার জান্নাতের ভিতরে আসার পর আর কোনো ইচ্ছা নাই, একটা ইচ্ছা মনের ভেতরে জাগ্রত হয়, ওই ইচ্ছাটা হচ্ছে আমি যদি আবারও একটা জীবন পেতাম, আবারও যদি একটা নয় শত শত জীবন যদি আমি পেতাম, আর সেই জীবনগুলা যদি তোমার রাস্তায় আমি শহীদ করে দিতে পারতাম, তোমার রাস্তায় বেড়াই দিতে যদি পারতাম, আর যদি তুমি খুশি হয়ে যেতাম, এরকম একটা জীবন শহীদ করে আমার মন ভরে নাই, আমি শত শত জীবনকে তোমার রাস্তায় শহীদ করে দিতে চাই।
শহীদ তখন ডেকে বলে, আমার জান্নাতের ভিতরে আসার পরে আর কোনো ইচ্ছা নাই, একটা ইচ্ছা মনের ভেতরে জাগ্রত হয়, ওই ইচ্ছাটা হচ্ছে আমি যদি আবারও একটা জীবন পেতাম, শত জীবন যদি আমি পেতাম, আর সেই জীবনগুলো যদি তোমার রাস্তায় আমি শহীদ করে দিতে পারতাম, তোমার রাস্তায় বেরিয়ে দিতে যদি পারতাম, আর তুমি খুশি হয়ে যেতাম। এরকম একটা জীবন শহীদ করে আমার মন ভরে নাই, আমি শত শত জীবনকে তোমার রাস্তায় শহীদ করে দিতে চাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শত শত জীবন যদি তুমি আমার দিতা, সেই জীবন আমি তোমার রাস্তায় বিলিয়ে দিতে পারলে খুশি হতাম।
শত শত জীবন যদি তুমি আমার দিতা, সেই জীবন তোমার রাস্তায় ফিরে দিতে পারতাম।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এটা হলো শহীদের তামান্না, শহীদের চাওয়া।
শহীদের চাওয়া সেরকম শহীদ হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমার শহীদ হওয়া আমার মঞ্জুর হয় না।
সেরকম শহীদ হয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমার শহীদ হওয়া আমি আল্লাহর দরবারে মঞ্জুর হয় নাই। কেননা তোমার ইচ্ছা ছিল দুনিয়ার মানুষ তোমাকে শহীদ বলবে, এতটুকু নিয়তের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে।
কেননা তোমার ইচ্ছা ছিল দুনিয়ার মানুষ এতটুকু নিয়তের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
একজন মানুষ শহীদ হওয়ার পরেও তাকে জাহান্নামে যেতে হবে, হাদিস শরীফের বক্তব্য।
হওয়ার পরেও তাকে হাদিস শরীফের বক্তব্য।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে ডাকবেন, শাইখুল হাদিসকে ডাকবেন, মুফতিকে ডাকবেন, মুহাদ্দিসকে ডাকবেন, বড় বড় হুজুরকে ডাকবেন, বড় খতিব বড় ইমামকে ডাকবেন।
বড় বড় ডাকবেন, বড় খতিব বড় ইমামকে ডাকবেন।
শাইখুল হাদিস, বড় ইমাম, বড় খতিব, বড় মুফাসসির, যদি এতটুকু নিয়তটা থাকে যে মানুষ আমারে বড় হুজুর বলবে, মানুষ আমারে বড় বক্তা বলবে, মানুষ আমারে বড় মুফাসসির বলবে, মানুষ আমারে বড় নেতা বলবে, মানুষ আমারে বড় শাইখুল হাদিস বলবে।
শাইখুল হাদিস, বড় ইমাম, বড় খতিব, বড় মুফাসসির, যদি এতটুকু নিয়তটা থাকে মানুষ আমারে বড় হুজুর বলবে, মানুষ আমারে বড় বক্তা বলবে, মানুষ আমারে বড় মুফাসসির বলবে, মানুষ আমারে বড় নেতা বলবে, মানুষ আমারে হাদিস বলবে।
আল্লাহ বলেন তোমার দুনিয়ার চাওয়া দুনিয়াতেই পূরণ হয়ে গেছে।
আল্লাহ বলেন তোমার দুনিয়ার চাওয়া দুনিয়াতেই পূরণ হয়ে গেছে।
আল্লাহ এই অবস্থা আমাদের জন্য, ঠিক না?
আল্লাহ এই অবস্থা আমাদের জন্য ঠিক না?
আল্লাহ এই নিয়ত থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, জোরে বলেন আমিন।
আল্লাহ এই নিয়ত থেকে আমিন।
আল্লাহ ইখলাসের সাথে আমাদেরকে কথা বলার তৌফিক দান করো, জোরে বলেন আমিন।
আল্লাহ ইখলাসের সাথে আমাদের কথা বলার আমিন।
আজকে দেশে লেবাস এরকম জুব্বাওয়ালা অনেক আছে, সবাই কি খাঁটি হুজুর?
আজকে দেশে লেবাস এরকম জুব্বাওয়ালা অনেক আছে, সবাই কি খাঁটি হুজুর?
সবাই কি খাঁটি হুজুর?
সবাই কি খাঁটি হুজুর?
এই হুজুরদের ভিতরে গ্রুপিং কম না বেশি?
এই হুজুরদের ভিতরে গ্রুপিং কম না বেশি?
বেশি না?
বেশি না?
যত হুজুর এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে লাগে, সাধারণ মানুষ সবাই এক, কিন্তু হুজুর হুজুরের বিরোধী, হুজুর হুজুরের বিরোধী।
যত হুজুর এক হুজুর এক হুজুরের বিরুদ্ধে সবাই হুজুর হুজুরের বিরুদ্ধে, হুজুরের বিরুদ্ধে।
আজকে ভিডিওতে মোবাইলে দেখলাম এক বেটা একটা কুত্তার একটা ছাগল দিয়া গাড়ি বানাইছে, দেখছেন নাকি?
আজকে ভিডিওতে মোবাইলে দেখলাম এক বেটা কুত্তার একটা ছাগল দিয়ে গাড়ি বানাইছে, দেখছেন নাকি?
একটা কুত্তা একটা ছাগল দিয়া গাড়ি বানাইছে, কুত্তার ছাগল এক লগে গাড়ি টানে।
একটা কুত্তা একটা ছাগল দিয়ে গাড়ি বানাইছে, কুত্তার ছাগল এক লগে গাড়ি টানে, এরপর বেটা গাড়ি টাইনা ধরে, কুত্তার ছাগলে খাড়িয়ে থাকে।
এরপর বেটা ধরে এই গাড়ি যখন টাইনা ধরে, আবার কুত্তার ছাগলে খাড়িয়ে থাকে। তো এক সাংবাদিক প্রশ্ন করছে যে আপনি যেমন গাড়ি বানাইছেন, যদিও এটা ঠিক হচ্ছে না, এটার বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা দরকার, এটা এরকম বোবা প্রাণীকে এরকম কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না, এটা তো গাড়ির জন্য না, কুত্তা ছাগল কি গাড়ির জন্য নাকি?
এক সাংবাদিক প্রশ্ন করছে, গাড়ি বানাইছেন যদিও এটা ঠিক হচ্ছে না, এটার বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা দরকার, এরকম বোবা প্রাণীকে এরকম কষ্ট দেওয়া ঠিক হচ্ছে না, এটা তো গাড়ির জন্য না, কুত্তা ছাগল কি গাড়ির জন্য নাকি?
তো এই কুত্তা একদিকে ছাগল একদিকে, দুইটারে যখন দুই পাশে দিছে, এখন সাংবাদিক জিজ্ঞেস করছে আপনি দুইটা কুত্তা এক লগে দিতেন, নাহলে দুইটা ছাগল এক লগে দিতেন, আপনি একদিকে কুকুর আর একদিকে ছাগল দিলেন কেন?
এই কুত্তা একদিকে ছাগল একদিকে, দুই পাশে দিছে। এখন সাংবাদিক জিজ্ঞেস করছে আপনি কুত্তা এক লগে দিতেন, তাহলে দুইটা ছাগল এক লগে দিতেন, কুকুর একদিকে ছাগল দিলেন কেন?
এই লোক কয় তাহলে তো আমি যদি একদিকে কুকুর একদিকে মানে দুই দিকে একই কুকুরই হয় তাহলে আনকমন হয়ে গেল, আনকমন হইতে পারলো না।
এই লোক তো আমি যদি একদিকে কুকুর একদিকে ছাগল, মানে দুই দিকে একই কুকুরই হয় তাহলে আনকমন হয়ে গেল, আনকমন হইতে পারলো না।
সাংবাদিক বললো দেখেন একদিকে কুকুর আরেকদিকে ছাগল, দুইটা এক লগে গাড়ি টানে, দুইটা দুই দিকে মুখোমুখি হয়, কুকুর ছাগলের কামড় দেয় না।
সাংবাদিক বললো দেখেন একদিকে একদিকে ছাগল, দুইটা এক লগে গাড়ি টানে, মুখোমুখি হয়, কুকুর ছাগলে কামড় দেয় না।
মানে এরা কত সুন্দর গাড়ি চালায়, মানে মালিকের কথা শোনে।
মানে এরা কত সুন্দর গাড়ি চালায়, মালিকের কথা শুনে।
আর হুজুররা এক হুজুর যদি আরেক হুজুরের কোনো দোষ পায় তাহলে হয়েছে, একেবারে ওই হুজুরের বিরুদ্ধে বলতে পারলে মনে করে আমার চেয়ে বড় হুজুর কেউ নাই।
আর হুজুর এক হুজুর যদি আরেক হুজুরের কোনো দোষ পায় তাহলে একেবারে ওই হুজুরের বিরুদ্ধে বলতে পারলে মনে করে আমার চেয়ে বড় হুজুর কেউ নেই।
তাহলে আমি আজকে আমার বিষয়ই এটা, আমার বিষয়ই হুজুর করে নিয়ে ওয়াজ করা আজকে।
তাহলে আমি আজকে আমার বিষয় আমার বিষয়ই হুজুর নিয়ে ওয়াজ করব।
আমরা ঠিক না হইতে পারলে আমরা জনগণ ঠিক হবে কেমনে, ঠিক না?
আমরা ঠিক না হতে পারলে আমরা জনগণ ঠিক হবে,
খতিবরা ঠিক না হলে মুসল্লি ঠিক হবে কেমনে?
ঠিক হবে কেমনে?
ইমাম ঠিক না হলে কর্মী ঠিক হবে কেমনে?
ঠিক হবে কেমনে?
ঠিক না বে ঠিক?
তবে ঠিক আমাদের ঠিক হতো।
আগে আমাদের ঠিক হইতে হবে। এই জন্য কুকুর ছাগল এক লগে চলে, এটার প্রমাণও বাংলাদেশে জন্ম নিয়েছে দেখতে হইতাছে।
এজন্য এক লগে চলে। বাংলাদেশের দিকে দেখতে হইতেছে, বাংলাদেশের জন্ম নিয়ে কত কিছু দেখতে পারি, দেশে না হাসে থাকাই যায়।
বাংলাদেশে জন্ম নিয়ে কত কিছু দেখতে পারি, এই দেশে না হাসে থাকাই যায় না। এই দেশে কুকুর আর ছাগলের গাড়ি এক লগে দেখা যায়, দুই হুজুর এক লগে হইতারে না।
এই দেশে এক লগে দেখা যায়, দুই হুজুর এক লগে হইতে না।
তুমি অমুক, তুমি অমুক, তুমি ওহাবি, তুমি খারেজি, তুমি সুন্নি, তুমি আলিয়া, তুমি কবি, তুমি খুল, তুমি খাড়া।
তুমি অমুক, তুমি তুমি আলিয়া, তুমি কবি,
এই হইলে আমাদের মারামারি, আর জনগণ দেখে আমাদের তামাশা, ঠিক না বেঠে?
এই হইলে আমাদের মারামারি আর ঠিক না বেঠে?
আজকে আমাদের ওয়াজের সাবজেক্ট এটা, একটা হাদিস পড়ছি না, একটা হাদিস আপনারা একটু সামনে গেলে বুঝবেন কত গুরুত্বপূর্ণ কথা।
আজকে আমাদের ওয়াজের সাবজেক্ট এটা একটা হাদিস পড়ছি না, হাদিস আপনি একটু সামনে গেলে বুঝবেন কত গুরুত্বপূর্ণ বারা বাবুজিরা, আলেমকে আল্লাহ ডেকে বলবেন, লেবাস পড়ছিলা, লেবাস পড়ছিলা, হুজুর সাজছিলা, কিন্তু ভিতরে তোমার তাকওয়া ছিল না।
আলেমকে আল্লাহ ডেকে বলবেন, লেবাস পড়ছিলা, লেবাস পড়ছিলা, হুজুর সাজছিলা, কিন্তু ভিতরে তোমার তাকওয়া ছিল না, ভিতরে ছিল সব।
ভিতরে ছিল সব দুই নাম্বারই। ভিতরে কি ছিল?
ভিতরে কি ছিল?
দুই নাম্বারই। এরকম দুই নাম্বারে হুজুর আছে না?
দুই নম্বরে, দুই নম্বরে হুজুর আছে না?
ভিতরে দুই নাম্বারই।
ভিতরে দুই নম্বরে।
ওয়াজের ভিতরে নাচতেছে এমন হুজুরও আছে, নাচেও ওয়াজের ভিতরে, ও হুজুর, হুজুর হয়েও সুদও খায়, ও হুজুর।
ওয়াজের ভিতরে নাচতেছে এমন হুজুর আছে, নাচেও ওয়াজের ভিতরে ও হুজুর, হুজুর হয়েও সুদও ও হুজুর।
এরকম যদি হয় তাহলে এই হুজুর গোলা কি মনে করে এত সহজ জান্নাতে চলে যাবে লেবাসের কারণে?
এরকম যদি হয় তাহলে এই হুজুর গোলা লেবাসের কারণে সৌদি আরবে গিয়ে দেখছি
সৌদি আরবে গিয়ে দেখছি বহু জুব্বাওয়ালা আছে, জুব্বা ওড়াই ওড়াই নাচে।
ওড়াই ওড়াই না, সৌদির বিয়ের অনুষ্ঠান সার্চ দিন ইউটিউবে দেখবেন বহু হুজুর আছে যারা জুব্বা আঙ্গায় না, এরপরে পায়জামা তো পরেই না, আর কিছু লোক জুব্বা পরে একবার টাকা হালাল না হারাম,
সৌদির বিয়ার অনুষ্ঠান সার্চ দিন ইউটিউবে, দেখবেন বহু হুজুর আছে যারা জুব্বা আঙ্গায় নাচে। এরপরে পায়জামা তো পরেই না, আর কিছু লোক জুব্বা পরে একবার টাকনুর নিচে কাপড় পরা হালাম হালাল না হারাম? যার টাকনুর নিচে কাপড় পরে চব্বিশ ঘন্টা গুনাহ হয়।
চব্বিশ ঘন্টা তাহলে এই যে টাকনুর কাপড় পরে সব ঝাড়ু দিতেছে।
তাহলে এই যে টাকনুর নিচে কাপড় পরে ওরা সব ঝাড়ু দিতেছে। আবার আপনি দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি বড় বড় ছিল, তাহলে লম্বা দাড়ি রাখলেই বড় হুজুর হওয়া যায় না।
আবার আপনি দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি বড় বড়, লম্বা দাড়ি রাখলেই বড় হওয়া যায় না।
এরপরে দেখবেন ভারতের যে আগের যে প্রধানমন্ত্রী ছিল, নরেন্দ্র মোদীর আগে নাম কি?
এরপরে দেখবেন ভারতের যে আগের যে প্রধানমন্ত্রী ছিল নরেন্দ্র মোদীর আগে, নাম কি?
মনমোহন সিং। পাগড়ি পরে না?
মনমোহন সিং।
দেখবেন পাগড়ি পরে।
পাগড়ি পরে না, আমি ভারতে গিয়ে দেখছি শিখের মানে যারা শিখ এরা কিন্তু পাগড়ি পরে, এদের পাগড়ি আমাদের চেয়ে সুন্দর হয় দেখতে, পাগড়ি পরে কেন হুজুর বিধর্মীরা পাগড়ি পরে, বিধর্মীরা দাঁড়িয়ে রাখে, আবার
আমি ভারতে গিয়ে দেখছি ওই শিখের মানে যারা শিখ এরা কিন্তু পাগড়ি পরে, এদের পাগড়ি আমাদের চেয়ে সুন্দর হয় দেখতে, কিন্তু এরা পাগড়ি পরে কেরা হুজুর? বিধর্মীরা পাগড়ি পরে, বিধর্মীরা দাঁড়িয়ে রাখে। আবার সৌদি আরবে যুবকরা নাচো, তাহলে কি যুব বললে এবার হুজুর হয়ে যায়?
হুজুর হয়ে যায়।
মনে করে আমি একজনে দৈরাই না, এখন যুব পরাইয়া দিলাম, এরপরে দাঁড়িয়ে রাখলাম, এরপরে পেলাম তুমি বক্তা হয়ে যাও, হ্যাঁ বক্তা হয়ে গেল, হইল।
মনে করে আমি দৌড়াই না, এখন যুব পড়াই দিলাম, এরপরে দাঁড়িয়ে রাখলাম, এরপরে হয়ে যাও, হয়ে গেল, হইল।
তার মানে হুজুর হওয়াটা, আলেম হওয়াটা, এটা শুধু ওপরে লেবাসে বোঝা যাবে না, বরং ভেতরে তাক ওপরে যেমন লেবাস ঠিক থাকবে, ভেতরে তাকওয়া এবং আল্লাহর ভয় এবং নিয়ত খালেস হওয়া দরকার আছে না নাই?
তার মানে হুজুর হওয়াটা, আলেম হওয়াটা যাবে না, বরং ভেতরে ঠিক থাকবে, দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে ডাকবেন, আলেমকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আলেম, দুনিয়াতে তুমি ছিলা লেবাসধারী আলেম, আজকে তুমি জান্নাতে যেতে পারবা না।
বলবেন আলেম, দুনিয়াতে তুমি লেবাসধারী আলেম, যেতে পারবা না।
ও ফেরেশতারা, এই আলেমকে ধরো, টেনে হেঁচড়ে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও।
আলেমকে ধরো, তাকে জাহান্নামের দিকে নিয়ে যাও।
বড় শাইখুল হাদিসেরা জাহান্নামে চলে যাবে, বড় হুজুরেরা জাহান্নামে চলে যাবে, বড় লেবাসদারীরা জাহান্নামে চলে যাবে।
বড় শাইখুল হাদিসেরা জাহান্নামে চলে যাবে, জাহান্নামে চলে যাবে, লেবাসদারীরা জাহান্নামে চলে যাবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দানবীরকে ডাকবে, দানবীর এদিকে আসো, তুমি কি করেছিলা?
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দানবীরকে ডাকবে, দানবীর এদিকে আসো, দানবীর বলবে, আল্লাহ তোমার
দানবীর বলবে, আল্লাহ তোমার দিনের জন্য দান করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দানবীর, তুমি মিথ্যে কথা বলছো, আমার দিনের জন্য তুমি দান করো নাই, দুনিয়াতে দান করেছিলে মানুষ যেন তোমারে বড় দানবীর বলে।
কথা বলছো, আমার দিনের জন্য তুমি দান করো নাই, দুনিয়াতে দান করেছিলে মানুষ যেন তোমার বড় দানবীর বলে।
আজকের কিয়ামতের ময়দানে নিয়ত যেহেতু ঠিক ছিল না, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়ত ঠিক না থাকার কারণে আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তুমি কোনো পুরস্কার পাবা না, কোনো যাজা পাবা না, কোনো প্রতিদান পাবা না।
আজকে ময়দানে ঠিক ছিল না, ইন্নামাল আমালু ঠিক না থাকার কারণে আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তুমি পুরস্কার পাবা না, কোনো জাযা পাবা না,
আর ফেরেশতারা তাকে টেনে হিঁচড়ে হিঁচড়ে জাহান্নামের দিকে তোমরা নিয়ে যাও।
তাকে টেনে হিঁচড়ে হিঁচড়ে জাহান্নামের দিকে তোমরা নিয়ে যাও।
সুতরাং বোঝা গেল শহীদ হলেও জান্নাতে যাওয়া যাবে না যদি নিয়ত ঠিক না থাকে।
বোঝা শহীদ হলেও জান্নাতে যাওয়া যাবে না যদি নিয়ত ঠিক না থাকে।
আলেম হলেও জান্নাতে যাওয়া যাবে না যদি নিয়ত ঠিক না থাকে।
যাওয়া যাবে না যদি নিয়ত ঠিক না থাকে।
আবার দানবীর হলেও জান্নাতে যাওয়া যাবে না যদি নিয়ত ঠিক না থাকে।
আবার দানবীর হলেও জান্নাতে যাওয়া যাবে না যদি না থাকে।
নবীজি তিনজনের কথা বলেছেন, বাকি তিন তিনজনের কথা বলে বুঝিয়েছেন, পৃথিবীতে সারা জীবন তুমি বড় বড় ইবাদত করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত পড়বা, কোরআন পড়বা, জিকির আজকার করবা, সব করবা, শুধুমাত্র ভিতরে নিয়ত ভেজাল থাকবে, তোমার সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে, কোনো কাজ আসবে না।
কথা বলেছেন, বাকি তিন তিনজনের কথা বলে বুঝিয়েছেন। তুমি বড় বড় ইবাদত করবা, নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত করবা, কোরআন পড়বা, করবা, শুধুমাত্র ভেজাল থাকবে, তোমার সমস্ত আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মুহূর্তের ভিতরে কোনো কাজ আসবে না।
কি ঠিক না থাকলে?
ঠিক না থাকলে, জোরে কোন, কি ঠিক না থাকলে, নিয়ত ঠিক না থাকলে।
জোরে কোন, কি ঠিক না থাকলে? নিয়ত ঠিক না থাকলে। আজকে ভাইরা বাবাজিরা, আমাদের কাজগুলো কেমন যেন লোক দেখানো হয়ে গেছে, আমাদেরকে আমাদের নিজেরও মাঝে মধ্যে এমন হয়ে যায়।
ভাইরা বাবাজিরা, আমাদের কাজগুলো কেমন যেন লোক দেখানো হয়ে গেছে, আমাদেরকে আমাদের নিজেরও মাঝে মধ্যে এমন হয়ে যায়।
তাহলে আর আপনাদেরকে কি বলবো, আল্লাহ তুমি আমাদেরকে লোক দেখানো কাছ থেকে হেফাজত করো, জোরে কোন আমিন।
তাহলে আর আপনাদেরকে কি বলবো, আল্লাহ দেখানোর কাছ থেকে হেফাজত করো। জোরে কোন আমি বাবাজিরা, আবার এটা আমি বললাম যে নিয়ত যদি ঠিক না থাকে হয়েও জান্নাতে যাওয়া যাবে না, হয়েও জান্নাতে যাওয়া যাবে না, হয়েও জান্নাতে যাওয়া যাবে না।
ভাইরা বাবাজিরা, আবার এটা আমি বোঝালাম যে নিয়ত যদি ঠিক না থাকে শহীদ হয়েও জান্নাতে যাওয়া যাবে না, আলেম হয়েও জান্নাতে যাওয়া যাবে না, দানবীর হয়েও জান্নাতে যাওয়া যাবে না। আর নিয়ত যদি ঠিক থাকে, নবী বলেছেন আল্লাহর জমিনে একজন মানুষ, সাধারণ মানুষ একজন আলেমকে এক গ্লাস পানি পান করাইছিল।
নিয়ত যদি ঠিক থাকে, নবী বলেছেন আল্লাহর জমিনে একজন মানুষ, সাধারণ মানুষ একজন আলেমকে এক গ্লাস পানি পান কয় গ্লাস?
কয় গ্লাস? আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলেমকে ভালোবাসার কারণে, আলেমকে এক গ্লাস পানি পান করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই ব্যক্তিটাকে আলেমের সাথে জান্নাতের মেহমান বানিয়ে দিবে।
ভালোবাসার কারণে, আলেমকে এক গ্লাস পানি পান করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই ব্যক্তিটাকে আলেমের সাথে
এক গ্লাস পানি মাত্র পান করেছিল, আর আল্লাহর কাছে এতটুকু আমল পছন্দ হয়ে গেছে।
এক গ্লাস পানি মাত্র পান করেছিল, আর আল্লাহর কাছে এতটুকু আমল পছন্দ হয়ে গেছে।
নবীকে ইখলাস দিনাকে ইয়াকফিকাল আমালুল কলিল, তোমরা আমল অল্প করলেও ওটা ইখলাসের সাথে করো, কারণ তোমার এক গ্লাস পানি পান করানো চাও আল্লাহ তোমার যদি পছন্দ হয়ে যায়, আল্লাহ তোমার এক গ্লাস পানির উসিলায় কিয়ামতের মধ্যে মাফ করে দিবে।
ইখলাসের সাথে, কারণ পছন্দ হয়ে যায়, আল্লাহ তোমার এক গ্লাস পানি কিয়ামতের মধ্যে মাফ করে দিবে।
আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি।
আল্লাহ এত সহজ করেছেন আমার জন্য, আপনার জন্য, যে বান্দারে তোর একটা ছোট্ট ছোট্ট আমল এটা দেখে আমি আল্লাহ তোরে মাফ করে দেব।
আল্লাহ এত সহজ করেছেন আমার জন্য, আপনার জন্য, যে বান্দারে তোর একটা দেখে আমি তোদের মাফ করে দেব।
ভাইরা বাবা, সেই জন্য আমি আপনাদের সামনে সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম আজকে শাবান মাসে।
ভাইরা আমাদের সেই জন্য আমি আপনাদের সামনে জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম আজকে শাবান মাসে।
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলছেন, বান্দারে যারা গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যাইও না।
আল্লাহ বলছেন, বান্দারে গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নৈরাশ হয়ে যায়।
আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমার মাফ করে দেব।
আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি তোমার মাফ করে দেবো।
তবে বিশেষ আরেকটা কথা আপনাদেরকে শোনায় দেই।
তবে বিশেষ আরেকটা কথা আপনাদেরকে শোনায় দেই।
একটা হচ্ছে বান্দা ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিবে।
একটা হচ্ছে চাইলে আল্লাহ মাফ করে দিবে।
তবে এই মাসটা, যেই মাসটা চলতেছে, কোন মাস?
তবে এই মাসটা যেই মাসটা চলতেছে, কোন মাস?
শাবান মাস না?
শাবান মাস না?
শাবান মাসের আছে কত তারিখ?
শাবান মাসের আছে কত তারিখ?
এগারো তারিখ সম্ভবত, এগারো তারিখ।
এগারো তারিখ। এগারো তারিখ।
শাবান আরবি তারিখটা মাগরিবের পর থেকে শুরু হয়, আর ইংরেজি তারিখটা রাত বারোটার পরে শুরু হয়, আর বাংলাটা তো ফজরের পরে শুরু হয়ে যায়।
শাবান আরবি তারিখটা মাগরিবের পর থেকে শুরু হয়, আর ইংরেজি তারিখটা বারোটার পরে শুরু হয়, আর বাংলাটা তো ফজরের পরে শুরু হয়।
তো সেই জন্য এই আরবি তারিখটা মাগরিবের পর যেহেতু শুরু হয়, সেই জন্য আজকে এগারো তারিখ মাগরিবের পরে শুরু হয়েছে।
তো সেই জন্য এই আরবি তারিখটা মাগরিবের পর যেহেতু শুরু হয়েছে, আজকে এগারো তারিখ মাগরিবের পরে শুরু হয়েছে।
তাহলে রমজানের হয়তো উনিশ বা বিশ দিন এরকম বাকি আছে, আরবি মাসটার একত্রিশ হয় না, উনত্রিশ বা তিরিশ।
তাহলে রমজানের হয়তো উনিশ বা বিশ দিন এরকম বাকি আছে, আরবি মাসটা উনত্রিশ বা তিরিশ।
তো এখন আসলে শাবান মাসে এমন একটা রাত, যেই রাতের ব্যাপারে অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা এই লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে তারা হাদিস উল্লেখ করেছেন।
এখন হচ্ছে শাবান মাসে এমন একটা রাত, যেই রাতের ব্যাপারে অগণিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন উল্লেখ করেছেন এই সবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বান্দারে ডাকেন, বান্দারে কার গুনাহ মাফের দরকার আয়, আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য রেডি হয়ে আছি।
এই শবে বরাতে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বান্দারে ডাকেন, বান্দারে কার গুনাহ মাফের দরকার আয়, আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য রেডি হয়ে আছি। এই দুনিয়ার মানুষ প্রতিশোধ না নিতে পারলে তার ভিতরে আগুন জ্বলে।
এই দুনিয়ার মানুষ প্রতিশোধ না নিতে পারলে তার ভিতরে আগুন জ্বলে।
কি জ্বলে?
কি জ্বলে?
আগুন জ্বলে, আগুন জ্বলে।
আগুন জ্বলে, আগুন জ্বলে।
কেউ কাউরে হত্যা করলে তারে উল্টা হত্যা না করা পর্যন্ত তার আগুন জ্বলে।
কেউ কাউরে হত্যা করলে আরে না করা পর্যন্ত তার আগুন জ্বলে।
আর আল্লাহ রাব্বুল আলামিনের কত নাফরমানি আমরা করলাম, আল্লাহ এত রিজিক, এত নিয়ামত, হায়াত, বরকত, এত রহমত দেওয়ার পরেও আল্লাহর এত নাশক, এত নাফরমানি আমরা করলাম।
আর আল্লাহ রাব্বুল আলামিনের কত নাফরমানি আমরা করলাম। আল্লাহ এত রিজিক, এত নিয়ামত, হায়াত, বরকত, এত রহমত দেওয়ার পরেও আল্লাহ এত এত নাফরমানি আমরা করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা, বান্দারে কার গুনাহ আছে আসো, আমি আল্লাহ মাফ করে দেওয়ার জন্য তোর কাছে চলে আসছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কার গুনাহ আছে মাফ করে দেওয়ার জন্য।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকে, ও বান্দা, আলামিন মুস্তারজিকিন ফারযুকাহু, কার রিজিকের প্রয়োজন আসো আমার কাছে চাও, পৃথিবীর মানুষের কাছে চায় লাভ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ডাকে, ও বান্দা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কার রিজিকের প্রয়োজন আমার কাছে চাও, পৃথিবীর মানুষের কাছে চায় লাভ নাই।
একবার দুইবার তিনবার চাইবে বেটা নারাজ হয়ে যাবে।
একবার দুইবার তিনবার চাইবে বেটা নারাজ হয়ে যাবে।
আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ হর গরি দে নেক তু তৈয়ার হয়, जो না মাঙ্গে উসসে তো বেজার হয়।
আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ হর গরিবে তৈয়ার হয়, না মাঙ্গে উসসে তো বেজার হয়।
আমি আল্লাহর কাছে চাইলে পরে আমি আল্লাহ খুশি হয়ে যাই, আর না চাইলে আমি আল্লাহ বেজার হয়ে যাই।
আমি আল্লাহর কাছে চাইলে পরে আমি আল্লাহ খুশি হয়ে যাই, চাইলে আমি আল্লাহ বেজার হয়ে যাই।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বাবা যারা, এই মাত্র দুইটা দিন অথবা তিনটা দিন তিনটা দিন পরে এই লাইলাতুন নিসফি মিন শাবান আমাদের কাছে আসতেছে।
দুইটা দিন অথবা তিনটা দিন তিনটা দিন পরে এই লাইলাতুল শাবান আমাদের কাছে আসতেছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস বর্ণিত হয়েছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে হাদিস বর্ণিত হয়েছে।
আহলে হাদিসের কিছু লোকেরা তারা বলে যে শবে বরাতের ব্যাপারে, মানে এই লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে তারা বলে যে শবে বরাত বলতে কিচ্ছু নাই।
আহলে হাদিসের তারা বলে যে শবে বরাতের ব্যাপারে, মানে এই লাইলাতুল নিসফি মিন শাবানের ব্যাপারে তারা বলে যে শবে বরাত বলতে কিচ্ছু নাই।
আবার আরেকটা গ্রুপ আছে, তারা শবে বরাত বলতে বোঝায় হালুয়া রুটি খাও, এরপর ডাকডোল পিটাও, একটু ঘোরাঘুরি করো, একটু আড্ডাবাজি করো, এরপরে সকাল হইলে এরপরে ফজরের পরে দেওয়া ঘুম শেষ।
আবার আরেকটা গ্রুপ আছে, তারা শবে বরাত বলতে বোঝায় হালুয়া রুটি খাও, ডাক্তার পিটাও, ঘোরাঘুরি করো, আড্ডাবাজি করো, এরপরে সকাল হইলে এরপরে ফজরের পরে ঘুম শেষ।
লাইলাতুল বরাত পালন হয়ে গেছে, লাইলাতুন নিসফি মিন শাবান পালন হয়ে গেছে।
বরাত পালন হয়ে গেছে, লাইলাতুল নিসফি মিন শাবান পালন হয়ে গেছে।
বিষয়টি এমন নয়, আমাদের হচ্ছে ওয়াসাতা।
বিষয়টা এমন নয়, আমাদের হচ্ছে আল্লাহ বলেছেন আমরা মধ্যমপন্থী, আমরা কি বাড়াবাড়িও করা যাবে না, সরাসরিও
আল্লাহ বলেছেন আমরা মধ্যমপন্থী, আমরা কি বাড়াবাড়িও করা যাবে না, সারাসারিও করা যাবে না। তাহলে এক গ্রুপ আছে বাড়াবাড়ি, আরেক গ্রুপ আছে সারাসারি।
এক গ্রুপ আছে বাড়াবাড়ি, আরেক গ্রুপ আছে সরাসরি।
তো আমরা কোনো গ্রুপে যাব না, আমরা মধ্যম পন্থা এখানে অবলম্বন করা লাগবে।
কোনো গ্রুপে যাবো না, মধ্যম পন্থা এখানে অবলম্বন করা লাগবে।
যেহেতু আল্লাহ রাব্বুল আমাদেরকে সৃষ্টি করেছেন মধ্যম পন্থায়, মধ্যম পন্থা বান্দা আমাদেরকে বানিয়েছেন, উম্মত আমাদেরকে বানিয়েছেন।
যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন করেছেন মধ্যম পন্থায়, মধ্যম পন্থা বান্দা আমাদেরকে বানিয়েছে, উম্মত আমাদেরকে বানিয়েছে।
তাহলে যারা বাড়াবাড়ি করে তাদের তো বোঝা দরকার যে যারা বলে যে হাদিস নাই তাদেরকে বোঝা দরকার যে তাদের যিনি শায়েখ আছেন শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি, তিনিও শবে বরাতের হাদিসকে সহিহ বলেছেন।
তাহলে যারা বাড়াবাড়ি করে তাদের বোঝা দরকার, বলে যে হাদিস নাই তাদেরকে বোঝা দরকার। শেখ আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনিও শবে বরাতের হাদিসকে সহিহ বলেছেন।
তারা জয়ীফ যেগুলো আছে হাদিস তারা বলে, সেই হাদিসগুলো যেমন ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু, আল্লাহ পাক যখন লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ পাক মাগরিবের পরে ওই লাইলাতুন নিসফি মিন শাবানের ওই রজনীতে আল্লাহ পাক চলে আসেন বান্দার কাছে, এসে বলেন যে ও বান্দা কার গুনাহ আছে আমার কাছে মাফ চাও, কার রিজিকের দরকার বলো, কে কোন বিপদে আছে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবো।
তারা হাদিস তারা বলে, সেই হাদিসগুলো ইযা কানাত লাইলাতুন নিসফি মিন তাআলা ইয়ানজিলু, আল্লাহ পাক যখন সামাই দুনিয়া, আল্লাহ পাক মাগরিব ওই লাইলাতুন নিসফি মিন শাবান ওই রজনীতে আল্লাহ পাক চলে আসেন বান্দার কাছে, এসে বলেন যে ও বান্দা কার গুনাহ আছে আমার কাছে মাফ চাও, কার রিজিকের দরকার বলো, আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদেরকে উদ্ধার করবো।
আল্লাহ বলতে থাকেন। তবে এটাকে যদি তার জয়ীফ বলে, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা করেছেন।
আল্লাহ বলতে থাকেন, এটাকে তার জয়ীফ বলে, কিন্তু লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা হাদিস বর্ণনা
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন।
এত বড় বড় সাহাবীরা হাদিস বর্ণনা করার পরেও যদি কেউ আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, এত বড় বড় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন এবং এই হাদিস এই হাদিসকে হাসান অনেকগুলো হাদিসকে শাইখ আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি সহিহ বলেছেন এবং সেটাকে তারা ডাইরেক্ট অস্বীকার করে।
বড় সাহাবীরা হাদিস বর্ণনা করার পরেও যদি কেউ আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু হাদিস বর্ণনা করেছেন, বড় বড় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন এবং এই হাদিস এই হাদিসকে অনেকগুলো হাদিসকে শাইখ আলবানী রহমাতুল্লাহ তিনি সহিহ বলেছেন, তারা ডাইরেক্ট অস্বীকার করে।
এই জন্যে লাইলাতুন নিসফি মিন শাবান এটা হাদিস দ্বারা স্বীকৃত, সেই জন্য আমরা এই রাতে ইবাদত করব।
লাইলাতুল নিসফি মিন শাবান এটা হাদিস দ্বারা স্বীকৃত। সেই জন্য আমরা এই রাতে ইবাদত করব।
যেহেতু আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াতলাউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু জামিআ খালকিহি, আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে বিশেষভাবে বান্দার দিকে দৃষ্টিপাত করেন।
যেহেতু আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াতলাউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু জামিআ খালকিহি। আল্লাহ রাব্বুল এই রাতে বিশেষভাবে বান্দার দিকে দৃষ্টিপাত করেন, বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত মানুষগুলোকে ক্ষমার ঘোষণা করে দেন।
মানুষগুলোকে ক্ষমার ঘোষণা করে দেন।
দুইটা শ্রেণী বাদ দিয়া, কয়টা শ্রেণী বাদ দিয়া?
দুইটা শ্রেণী বাদ দিয়া, কয়টা শ্রেণী বাদ দিয়া, শ্রেণী হচ্ছে আজকে আমার আলোচনার মূল বিষয়।
এই দুইটা শ্রেণী হচ্ছে আজকে আমরা আলোচনার মূল বিষয়। এই দুইটা শ্রেণী যারা আছেন, আগামী লাইলাতুন নিসফি মিন শাবান আসার আগে আগে, আজকে এগারো তারিখ পনেরো তারিখ আসার আগে আগে আমাদেরকে এই দুইটা বিষয় একেবারে পরিহার করতে হবে।
এই দুইটা শ্রেণী যারা আছেন লাইলাতুল নিসফি মিন শাবান আসার আগে আগে, আজকে এগারো তারিখ পনেরো তারিখ আসার আগে আগে আমাদেরকে এই দুইটা বিষয় একেবারে পরিহার করতে হবে।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
তাহলে মাহফিল সাকসেস হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে মাহফিল সাকসেস হয়ে যাবে ইনশাআল্লাহ।
কয়টা বিষয় যাদের থাকবে তাদের কোনো মাফ করবে না।
কয়টা বিষয় যাদের থাকবে তাদের কোনো মাফ করবে না।
কয়টা?
কয়টা?
দুইটা বিষয় যাদের ভিতরে থাকবে আল্লাহ তাদেরকে মাফ করবে না ওই লাইলাতুন নিসফি মিন শাবানে, বাকি সবাইকে আল্লাহ মাফ করে দিবেন।
দুইটা বিষয় যাদের থাকবে আল্লাহ তাদেরকে মাফ করবে না এই লাইলাতুল নিসফি মিন শাবানে, সবাইকে আল্লাহ মাফ করে দিবেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন।